এমন একটা জামানা ছিল, ঈসা নবীকে আল্লাহ পাক আসমানে উঠিয়ে নেওয়ার 570 বছর আল্লাহ জমিনে কোন নবী পাঠাই নাই। অবশেষে 570 বছর পর আমার নবী, আপনার নবী রাহমাতুল লিল আলামিনকে যখন জমিনে পাঠানো হলো, দেখা গেল সেই জামানার মানুষেরা সুদ, ঘুষ, মদ, জিনা, ব্যভিচারী আর কন্যা সন্তান ভূমিষ্ঠ হলে তাকে গলা চেপে হত্যা করে দিত। সেটা ছিল ইনডাইরেক্ট, আর আজকের দিনে সেটা ছিল ডাইরেক্ট। আর আজকের দিনের মানুষেরা, মুসলমানেরা ইনডাইরেক্ট হত্যা করছে। কথা ঠিক না ভুল বললাম? হ্যাঁ, আপনার বিবি গর্ভবতী, ডক্টরখানায় নিয়ে গেলেন, ডক্টর বাবুকে বললেন, ডক্টর বাবু, আমার প্রথম একটা কন্যা সন্তান আছে, দ্বিতীয়বার আমার বিবি গর্ভবতী, আপনি বলুন আমার বিবির গর্ভের সন্তানটা কন্যা না পুত্র? আল্ট্রাসোনোগ্রাফি করলে ধরা পড়ে। ডক্টর বললেন এটা বলতে নেই, সরকার নিষেধ। বললেন এই সন্তানটা আমি রাখবো না, করুন, ডিসি করুন, অর্থাৎ আপনার আমলনামায় একটা হবে। কথাটা বুঝে এসছে? মদিনার রমণী বলেন, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, হুজুর না না না, আপনি আমাকে 10 মাস 10 দিন ধৈর্য ধারণের কথা বলেন, ওই 10 মাস 10 দিনের মধ্যে যদি আজরাইল এসে যায়, গুনার বোঝা মাথায় নিয়ে আমি কেমন করে আল্লাহর দরবারে হাজির হব? রসুল বললেন, মদিনার রমণী, আমি রাসূলুল্লাহ তোমার জন্য দোয়া করে দিলাম। মদিনার রমণী নিজের ঘরে হাজির হয়ে গেলেন, মাস গনতে শুরু করে দিলেন। 3টে মাস যায়, 4টে মাস যায়, 4টে মাস যায়, 6টি মাস যায়, 10 মাস 10 দিন একটা পুত্র সন্তান প্রসব করলেন। ওই সন্তানটাকে বুকে জড়িয়ে ধরে নিয়ে ছুটে ছুটে আমার না ইয়া হাবিবাল্লাহ, হুজুর দেরি করবেন না, হুজুর আমি সন্তান প্রসব করেছি, আমার ছেলেকে আমানত করুন, আমার উপরে রজমজারি করুন। রসুল বললেন, মদিনার রমণী হবে না মা, কেননা এই সন্তানের 2.5 বছর পর্যন্ত তোমার দুধের হক আছে, যতক্ষণ না 2.5 বছর পেরিয়ে যাবে আমি রসুল তোমার উপরে রজমজারি করতে পারবো না। বাবু, নামাজটা কার হুকুম? রোজা, হজ, যাকাত আল্লাহ মনে করলে আপনাকে মাফ করে দিতে পারে না? পারে না? পারে। কিন্তু আপনারা তিন ভাই, আপনার আব্বাদের ইন্তেকালের আগে 15 বিঘা জমি ছিল, তিন ভাইকে 5 বিঘে করে বন্টন করে দিয়ে গেছে। কিন্তু আপনার যে ছোট ভাই আছে না, ও একটু বোকা, বোঝে না, অত কর্ম করতে পারে না। মেজো ভাইটা বড় চতুর, এ সকালবেলা এসে বলে, ভাই বাজার করেছিস? বলে না, আমি কর্ম করতে পারি না, আমি বোকা মানুষ, ভাই বাজার কোথা থেকে করব? কিন্তু জমি 5 বিঘা আছে।
1000 টাকা রাখ। আবার এক মাস পরে, ভাই বাজার করেছিস না, 2000 রাখ। আবার কিছুদিন পরে বাজার হলো না, আরো 2000 রাখ। একটা বছর কন্টিনিউ দিয়ে যাওয়ার পর হঠাৎ করে এসে হাজির হয়েছেন সকালবেলা, ভাই আমার মেয়ের বিয়ে। শুনেছিস? বলে না তো, আমার মেয়ের বিয়ে। শোন না, তোকে আমি এক বছর ধরে 2,83,000 টাকা দিয়েছি, ওই টাকাটা আমাকে দিয়ে দে। বলছে ভাই আমি বোকা মানুষ, কর্ম করতে পারি না, তুই আমার মায়ের পেটের ভাই, তুই আমার কাছে টাকা চাইছিস কেন? আমি কোথা থেকে দেবো? বলছে আমি তোর মতো পাগল নাকি টাকা চাইবো না? আমার মেয়ের বিয়ে, টাকা দে। যদি টাকা না দিস, আব্বা জান ওই মেন রোডের উপরে যে 2 বিঘা জমি তোকে দিয়েছিল না, ওটা আমার নামে লিখে দে। মেজো ভাই, তুমি 2 বিঘা জমি লিখে নিলে, এখানে তুমি বাড়ি বানালে, সেখানে তুমি দোকান বানালে, এখানে তুমি পেট্রোল পাম্প বানালে, লক্ষ লক্ষ টাকা তুমি উপার্জন করলে। ও মেজো ভাই, তুমি হজে চলে গেলে, তুমি দান খায়রাত করেছো, গ্রামের মসজিদ বানিয়েছো, কিন্তু মেজো ভাই তুমি মনে রেখে দিও, ওই কিয়ামতের ময়দানে বোকা ভাই সেদিন চতুর হয়ে যাবে, ওই মেজো ভাইয়ের সম্মুখে দাঁড় করানো হবে। ওই বোকা ভাই বলবে, আল্লাহ 2,83,000 টাকা দেওয়ার নাম করে দুনিয়ার জমিনে বোকা ছিলাম বলে আমার 50 লক্ষ টাকার জমি আত্মসাৎ করেছিল। আল্লাহ বলবে, বান্দা আমি জানি বল কি চাস, এখানে নেওয়ার মতো কিছু নাই, আমার জমিতে বসে লক্ষ লক্ষ টাকা দুনিয়ার জমিনে উপার্জন করার কারণে আমার মেজ ভাই হজ করেছিল, ওই হজের নেকিটা আমি চাই। আমার মেজ ভাই দান খায়রাত করেছিল, ওই দানের নেকিটা আমি চাই। আমার ভাই সাদকা দিয়েছিল, আমার ভাই যাকাত দিয়েছিল, আমার ভাই গ্রামের মসজিদ বানিয়েছিল, তামাম নেকিগুলো আমি দাবিদার হয়ে গেলাম। দেখা যাবে মেজ ভাইয়ের আমলনামায় একটা নেকি রইবে না, ওই বোকা ভাইকে দেওয়া হবে। আমার আল্লাহ বলবে, জাহান্নামী ফেরেশতারা একে টেনে টেনে জাহান্নামায় ফেলে দে। আমার রাসূলুল্লাহ দেখিয়ে গেলেন, ও দুনিয়ার মানুষেরা, তোমরা কারোর হক ফাঁকি দিও না। আমাদের হালিমা সাদিয়া আমার নবীকে যখন নিজের ঘরে নিয়ে গেলেন, একটা স্তনের দুধ পান করিয়ে দিয়েছেন, অপরের স্তনে মুখ মোবারক লাগিয়ে দেন। আমার ছোট্ট নবী, শিশু নবী বারে বারে মুখ মোবারকটা ঘুরিয়ে নিয়েছে। আমাদের হালিমা সাদিয়া আবার ওই স্তনে মুখ মোবারক লাগিয়ে দেন। আমার ছোট্ট নবী, শিশু নবী বারে বারে মুখ মোবারকটা ঘুরিয়ে নিচ্ছেন। ওই সময় আমাদের হালিমা দেখতে পেলেন আমার ছোট্ট নবী, শিশু নবীর জবান নড়ে হালিমা সাদিয়া আমার ছোট্ট নবীর বুক মোবারকের উপরে মাথা লাগিয়ে দিলেন। আমার নবীর জবান থেকে শুনতে পেলেন, ও আম্মা জান হালিমা, একটা স্তনে দুধের হক আমার, অপরের স্তনে দুধটি আমার দুধ ভাই আব্দুল্লাহর হক, ওই স্তনে আমার মুখটা লাগিয়ে দেবেন না। আমি রাসূলুল্লাহ জমিনে কারোর হক নষ্ট করার জন্য আসি না। যে নামাজ পড়নি মা, রোজা করনি মা, হজ করনি মা, কিন্তু তুমি যদি তোমার ভাইয়ের হকটা ফাঁকি দাও, সে যতক্ষণ মাফ না করবে আমি আল্লাহ মাফ করতে পারবো না। রসুল বললেন, মদিনার রমণী, মদিনার রমণী বলেন, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে 2.5 বছর ধৈর্য ধারণের কথা বলেন, ওই 2.5 বছরের মধ্যে যদি আজরাইল এসে যায়, আমি গুনার বোঝা মাথায় নিয়ে কেমন করে আল্লাহর দরবারে হাজির হব? রসুল বললেন, মদিনার রমণী, আমি রাসূলুল্লাহ তোমার জন্য দোয়া করে দিই। মদিনার রমণী নিজের ঘরে হাজির হয়ে গেলেন, মাস গুনতে শুরু করে দিলেন। একটি মাস যায়, দুটি মাস যায়, দুটি মাস যায়, চারটি মাস যায়, একটি বছর যায়, দুটি বছর যায়। ওই ছেলের বয়স 2.5 বছর, মা মা বলে ডাকতে শিখে গেছে। ওই ছেলে রুটি খেতে শিখে গেছে। ওই ছেলের হাতে একটা রুটির টুকরা দিয়ে আম্মা জান বুকে জড়িয়ে ধরে নিয়ে ছুটতে শুরু করে দিলেন। ও ছেলে, রসুলের কাছে তোকে আমানত করে দেব, রসুল আমার উপরে রসম জারি করে দেবে। ও বাবা ছেলে, একটা বার আমাকে মা মা বলে ডাক বাবা। কালিজার টুকরা সন্তান মায়ের গালে চুমা দেয়, গালে চুমা দেয়, ছুটে ছুটে আমার নবীর দরবারে চলে গেলেন। ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, হুজুর আপনি আমাকে তওবা পড়িয়ে দিন, আমার ছেলের বয়স 2.5 বছর, হুজুর আমার ছেলেকে আমানত করুন, আমার উপরে রজম জারি করে দেন। রাসূল বললেন, মদিনা সাহাবীরা, এই রমণীর কলেজার টুকরা সন্তানকে তোমরা আমানত করে নাও। মায়ের কোল থেকে টেনে টেনে ছিনিয়ে নিলেন, মা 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 বলে ডাক দেয়। রাসূল বললেন, সাহাবীরা, এই রমণীকে নিয়ে যাও মরুভূমির বালুকণায়, বুক পর্যন্ত পুঁতে দিয়ে তোমরা পাথর মেরে হত্যা করো। সাহাবায়ে কেরাম সাহাবীরা টেনে টেনে নিয়ে গেলেন, বুক পর্যন্ত পুঁতে দিয়ে মরুভূমির বালুকণায় গোল করে তওয়াফ করে বৃষ্টি নাই পাথর মারা শুরু করে দিলেন। পাথরের আঘাতে চেহারা থেকে রক্তগুলো ঝরে ঝরে মরুভূমির বালুখানা লাল লাল হয়ে যায়, আর পারে না বাবা। ধীরে ধীরে মৃত্যুর কোলে ঢলে পড়লেন। সাহাবীরা বললেন, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ওই রমণী মারা গেছে, মরে গেছে, ওই রমণীর ইন্তেকাল হয়ে গেছে। রাসূল বললেন, সাহাবীরা, ওই রমণীকে পাঠিয়ে দাও, সুন্দর করে গোসল দিয়ে কাফন পরিধান করিয়ে আমার সম্মুখে হাজির করো, আমি রাসূল জানাজা নামাজের ইমামতি করব। পাশে ওমর দাঁড়িয়ে আছে। ওমর বলছেন, হুজুর, একটা জেনাকারী রমণী জানাজা নামাজের ইমামতি আপনি করবেন? রসুল বললেন, ওমর, উপর থেকে বিচার করো না, ওই রমণীর তওবাটা আমার আল্লাহ কবুল করে নিয়েছে। একবার জোরে বলেন। শুধু তাই নয়, এই ওমর, আকাশ থেকে 70,000 ফেরেশতা এই ময়দানে হাজির হয়ে গেছে ওই রমণীর জানাজা নামাজ আদায় করার জন্য, যার কারণে আমি রাসূলুল্লাহ ওই রমণীর জানাজা নামাজের ইমামতি করব। জোরে বলেন না। আজ আমি আপনাদের বোঝানোর জন্য সামান্য সময় দুটি কথা বলে যাচ্ছি, জেনে রেখে দেবেন। এই পিরহানটার মূল্য হলো 100 টাকা, 99 টাকা হালাল, 1 টাকা সুদের টাকা আছে। এই পিরহানটা পরিধান করে আল্লাহু আকবার বলে নামাজে দাঁড়াবেন, আপনার নামাজটা কবুল হবে না। আর একটা ওয়াক্তের পরিবর্তে 2,88,000 বছর আল্লাহ আপনাকে জাহান্নামায় দেবে। তাই আমি আপনাদের কাছে অনুরোধ করে যাব, খেতে দেওয়ার মালিক হলো আমার আল্লাহ। আমার আল্লাহ কোরআন পাকের মধ্যে বললেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া মা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। আমি আল্লাহ তামাম জমিনে তামাম জীবের রিজিক দেই। তাই আপনাদের কাছে করজোড়ে বলে যাব, আজকে লাইফ ইন্স্যুরেন্স ফিক্সড ডিপোজিট LIC মহিলা সমিতি বন্ধন করে সুদ গ্রহণ করবেন না, সুদের টাকা হারাম হারাম হারাম। আমি আপনাদের কাছে অনুরোধ করে যাচ্ছি। কথা বুঝিয়ে এসছে? মরবেন না, মরবেন না, এই কথা বলেন না কেন? মরবেন না? হ্যাঁ, এ বাবু, একজন বৃদ্ধা আম্মাজি, আমার ইমাম সাহেব আছেন, গ্রামে কেউ মারা গেলে কবর দিতে যান না? যান না? যান না? তিনটে মাটির টুকরা নেন, কোন দোয়া পড়েন? মিনহা খালাকনাকুম শব্দের অর্থ কি? মিনহা খালাকনাকুম শব্দের অর্থ হলো এই মাটি দিয়ে তোমাকে সৃষ্টি করা হয়েছিল। কথা বুঝে এসছে? মিনহা খালাকনাকুম, ওফিহা নুঈদুকুম, এই মাটিতে তোমাকে রেখে গেলাম। এ বাবু, খলিফা ওমর ইবনুল খাত্তাব বসে আছেন, একজন বৃদ্ধা রমণী এসে বলছেন, হে খলিফা ওমর, আমি তেল ক্রয় করে নিয়ে বাড়ি ফিরছিলাম, একটা মরুঝড় এসে গেল, আমার হাত থেকে তেলের পাত্রটা জমিনে পড়ে গেল, জমিন তেলগুলো শুষে নিল, আমি বড় গরিব, পুনরায় তেল ক্রয় করার পয়সা আমার নাই। এ খলিফা ওমর ইবনুল খাত্তাব, ওই জমিনকে বলুন আমার তেলটা ফেরত দিতে। ওমর বলছেন, মা, কোথায় তেল পড়ে গেছে আমাকে একটু নিয়ে যাবেন? বৃদ্ধা আম্মাজি লাঠি টুক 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 করতে করতে সেই স্থানে নিয়ে যে বললেন, হে আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন ওমর ইবনুল খাত্তাব, এই স্থানে মরুঝড় এসেছিল, আমার হাত থেকে তেলের পাত্রটা জমিনে পড়ে গেছে, জমিন তেলগুলো শুষে নিয়েছে।
হযরত ওমর বললেন, জমিন, আর জমিন আমি অন্য কেউ নয় রে জমিন, আমি খলিফা ওমর ইবনুল খাত্তাব এসেছি। ওই বুড়িমার তেলটাকে তুই ফিরিয়ে দে, ফিরিয়ে দে। ওই বুড়িমার তেলটাকে যদি তুই না ফিরিয়ে দে, আমি ওমর ইবনুল খাত্তাব তোর মাঝে একটা বেনামাজিকে দাফন করে দেব। জমিনের জবান।